অষ্টম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব হিস্ট্রি থার্ড সামেটিভ বা ফাইনাল পরীক্ষার সাজেশন দু হাজার চব্বিশ বা ইতিহাসের তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষা বা ফাইনাল পরীক্ষার সাজেশন দু হাজার চব্বিশ। আজকে ক্লাসে আমি ইতিহাসের প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দু নাম্বার, তিন নাম্বার এবং লং কোশ্চেন গুলি আলোচনা করে দেবো। তোমরা এই সমস্ত প্রশ্নগুলির উত্তর ভালো করে প্র্যাকটিস করে রাখবে। এদের মধ্যে থেকেই তোমরা ফাইনাল পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো, ভারতের জাতীয় আন্দোলনের আদর্শ ও বিবর্তন। এই অধ্যায় থেকে যে সমস্ত দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করব, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন মান দুই। এক, ভারতীয় মুসলমানরা খিলাফত আন্দোলন শুরু করেছেন কেন? দুই, কারা কেন স্বরাজ্য দল প্রতিষ্ঠা করেন? তিন, সাইমন কমিশন কেন গঠিত হয়েছিল? চার, কাকোরি ষড়যন্ত্র মামলা কি? পাঁচ, কারা আজাদ হিন্দ ফৌজ তৈরি করেন? ছয়, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন কবে কারা করেন? এবার চলে আসো বিশ্লেষণমূলক উত্তর ভিত্তিক প্রশ্ন মান তিন। এক, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সম্পর্কে লেখো বা টিকা লেখো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। দুই, টিকা লেখো চৌরি চৌরা ঘটনা বা অসহযোগ আন্দোলনের প্রত্যাহারের কারণটি লেখো। তিন, কাকে কেন সীমান্ত গান্ধী বলা হয়? চার, টিকা লেখো স্বরাজ দল। পাঁচ, ভগৎ সিং স্মরণীয় কেন? ছয়, বিনয় বাদল দীনেশ স্মরণীয় কেন? অথবা প্রশ্নটি একটু ঘুরে আসতে পারে, টিকা লেখো অলিন্দ যুদ্ধ। সাত, টিকা লেখো তাম্রলিপ্ত জাতীয় সরকার। তোমাদের যে সমস্ত দু নাম্বার এবং তিন নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখবে। এবার চলে আসো ব্যাখ্যামূলক উত্তর ভিত্তিক প্রশ্ন মান পাঁচ। এক, ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতাজির অবদান আলোচনা করো। দুই, নৌবিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো, অথবা প্রশ্নটি একটু ঘুরে আসতে পারে, নৌবিদ্রোহের সম্পর্কে আলোচনা করো। তিন, সাইমন কমিশন কেন গঠন করা হয়েছিল? একই সঙ্গে সাইমন কমিশনের বিরুদ্ধে কেন ভারতীয়রা আন্দোলন করেছিল অথবা কেন আন্দোলন করা হয়েছিল। এই অধ্যায় থেকে যে সমস্ত দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বার কোশ্চেনগুলি দিলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখবে। এবার চলে আসো সাম্প্রদায়িকতা থেকে দেশভাগ। সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন মান দুই। এক, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে ভারতে হিন্দু মুসলমান সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কেন? দুই, পাকিস্তান প্রস্তাব কি অথবা পাকিস্তান প্রস্তাব কি ছিল? তিন, কে কবে প্রথম পাকিস্তান প্রস্তাব উত্থাপন করেন? চার, কৃষক প্রজা পার্টির মূল বক্তব্য কি ছিল? পাঁচ, দ্বিজাতি তত্ত্ব বলতে কি বোঝো? ছয়, পুনা চুক্তি কবে কাদের মধ্যে হয়েছিল? একই সঙ্গে এই চুক্তির শর্ত কি ছিল? এবার চলে আসো বিশ্লেষণ ধর্মী উত্তর ভিত্তিক প্রশ্ন মান তিন। এক, টিকা লেখো সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি। দুই, খিলাফত আন্দোলনে মহাত্মা গান্ধীর ভূমিকা কি ছিল? তিন, মুসলিম লীগের লাহোর অধিবেশনের গুরুত্ব লেখো। চার, আলিগড় আন্দোলনে সৈয়দ আহমেদ খানের ভূমিকা লেখো। এই অধ্যায় থেকে তোমাদের বড় প্রশ্ন বা পাঁচ নম্বরের কোশ্চেন আসবে না, কিন্তু দু নাম্বার এবং তিন নম্বরের প্রশ্নগুলি আসবে। এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো সর্বশেষ অধ্যায়, ভারতীয় সংবিধান, গণতন্ত্রের কাঠামো ও জনগণের অধিকার। সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন মান দুই। এক, সংবিধান কাকে বলে? দুই, ভারতের সংবিধানের গণতান্ত্রিক শব্দটির তাৎপর্য কি? তিন, ভারতীয় সংবিধানে সার্বভৌম বলতে কি বোঝো? চার, ভারতের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার যোগ্যতা কি? পাঁচ, টিকা লেখো সুপ্রিম কোর্ট। ছয়, অনগ্রসর শ্রেণী কাদের বলা হয় অথবা ভারতের অনগ্রসর শ্রেণী বলতে কাদের বোঝানো হয়েছে? সাত, সিঙ্গুর গণ আন্দোলনের মূল কারণ কি ছিল? এবার চলে আসো বিশ্লেষণ ধর্মী উত্তর ভিত্তিক প্রশ্ন, মান তিন। এক, টিকা লেখো ভারতের সংবিধান প্রস্তাবনা। দুই, টিকা লেখো রাজসভা ও লোকসভা অথবা টিকা লেখো কেন্দ্রীয় আইনসভা। তিন, সংবিধানে মুখ্যমন্ত্রীর কার্যাবলী আলোচনা করো। চার, টিকা লেখো সামাজিক উন্নয়নে সংবিধানের ভূমিকা। পাঁচ, তেলেঙ্গানা বিদ্রোহ সম্পর্কে লেখো। ছয়, টিকা লেখো চিপকো আন্দোলন। সাত, সংবিধানে নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি লেখো। তোমাদের এই অধ্যায় থেকে লং কোশ্চেন বা বড় প্রশ্ন আসবে না, কিন্তু যে সমস্ত দু নাম্বার এবং তিন নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করে দিলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখবে। এছাড়া ইতিহাসের বাকি অধ্যায়গুলি তোমাদের প্রথম সামেটিভ পরীক্ষা এবং দ্বিতীয় সামেটিভ পরীক্ষার সময় সম্পূর্ণ সাজেশন সহ আলোচনা করে দিয়েছি। তোমরা যারা এখনো পর্যন্ত ওই ক্লাসগুলি দেখোনি, তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই ক্লাসগুলি দেখে আসো। আমি এই ভিডিওটির ডেসক্রিপশন এবং কমেন্টে লিঙ্কগুলি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।